Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. আশা করি সবাই ভালো আছো। বদ্দাটা ফ্রেশ আর নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এক্সাম শেষ হয়েছে, মোটামুটি অনেক দিনই হলো। কলকাতাও টুকটাক ট্যুর দেওয়া হয়ে গেছে, রেস্টও হয়ে গেছে কম বেশি। যার যার বাড়ি যাওয়ার বাড়িও চলে গেছে, যার যার ইন্টার্নশিপে যাওয়ার শেষেও চলে গেছে। পার্থর কনভেনারশিপও শুরু হয়ে গেছে। তো এবার পালা আমার ইন্টার্নশিপে যাওয়ার। আমার ইন্টার্নশিপটা বাড়িতেই হবে, সে কারণে আমি এই যে গোটা কম্বল সব ট্রলি ফলি সব গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি ইন্টার্নশিপ করতে। রেস্ট, আমার ইন্টার্নশিপ হচ্ছে রেস্ট করা। আর দেখি যদি কোথাও ঘুরতে টুরতে যাই বাড়ি যাওয়ার পর, সেটা আলাদা বিষয়। দিদি বাড়িতে তো যাবো। চলো, বহুত দেরি হয়ে গেছে। সকালবেলায় ভেবেছিলাম ঘুম থেকে তাড়াতাড়ি উঠবো, তাড়াতাড়ি বাড়ি যাবো রোদ ওঠার আগে, বাট চারিদিকে জানলা দরজা বন্ধ করে দিয়ে এমনভাবে ঘুমিয়েছি যে বুঝতেই পারিনি কখন সকাল হয়েছে। ঘুমাতে ঘুমাতে অনেক বেলা হয়ে গেছে, এখন 12টার বেশি বেজে গেছে। ট্রেন ছিল, যাই হোক মনে হচ্ছে পাবো না। এখন আমাকে আবার দিদির বাড়িতে নামতে হবে, নেমে কিছু জিনিস খালি করে তারপরে আবার আমাকে ওখান থেকে বাড়ি যেতে হবে। তো চলো, অনেক দেরি হয়ে গেছে, আর বেশি ইন্ট্রো না দিয়ে আজকে ভিডিও শুরু করা যাক। ফাইনালি 121 নম্বর রুমে তালা পড়ে গেছে, জিনিসপত্র সব গুছিয়ে নিয়েছি। বাট একটা বিপদ আছে যে চাবি যার যার কাছে আছে, শেষে যদি কেউ ভুলে যায় চাবি আনতে তাহলে খুবই বিপদ হয়ে যাবে। বাট এটা আমিও করতে পারি, কারণ আমি ভুলে যাই চাবি ফাবি আনতে, লিমন ভুলে যায় বা যে কেউ, যেহেতু আমাদের তালা দেওয়ার অভ্যাস নেই, বাড়ি থেকে আসার সময় যদি চাবি ভুলে যায় তাহলে এসে আবার এই তালা ভাঙতে হবে।
জাস্ট একটুর জন্য ট্রেনটা মিস করে এখন প্ল্যাটফর্মে গো বেচারার মতন বসে আছি। সময় মতন শিয়ালদায় পৌঁছাতে পারিনি, তাই সময়ের মতন ট্রেনটাও পাইনি। এখন যে ট্রেন পেয়েছি সেই ট্রেন ধরে এখন যাবো দিদি বাড়ির দিকে।
এই ভর দুপুরবেলা ঘেমে চেমে ভিজে এখন নামলাম হৃদয়পুর। এখন যাবো দিদির বাড়ি, দিদির বাড়ি গিয়ে জিনিসপত্রগুলো দেবো, দিয়ে তারপরে আমাকে আবার আসতে হবে, এসে আবার ফিরতে হবে বাড়ি। এই দুপুরবেলা এমনই বাজে অবস্থা যে কোনো রকম কোনো ভ্যান টোটো অটো কিছুই পেলাম না। এখন দিদির বাড়ি হেঁটেই মেরে দিতে হচ্ছে, যদিও কাছে, তাও এই রোদ্দুরের মধ্যে একটু তো কষ্ট হয়। এই কষ্ট করতে করতে এখন জিনিসপত্র টেনে টেনে দেখতেই পাচ্ছ চোখ মুখের কি অবস্থা হয়ে গেছে। যাই, আর জল পিপাসাও পেয়েছে প্রচণ্ড। মাম্মি ভিডিও কলে আমাকে দেখছিল এতক্ষণ, দেখে আমাকে নিতে চলে এসে। মানে একটু জল খাওয়া, প্রচণ্ড জল পিপাসা পাচ্ছে, আর থাকতে পারছে না,
আমার ভারী করাই, আমার খুব তুলিস না।
আর থাকতে পারছে না, ঘুমিয়ে আর থাকতে পারছে না। দিদি এখানে আম খেয়ে নিল বোনকে রেখে।
সানডেটা আসতে দে, রাত্রেই হবে, আমি আম গাছে খাবো।
দেখছে দিদির আম খাওয়া দেখছে।
একদম আমের
মামা আমি খাবো তোমাকে, কোনো চাপ নিও না। হ্যাঁ তুমি যা যা পছন্দ করো তোমাকে সব খাওয়াবো।
সব খাবো, সব খাবো।
এখন দিদির মুখে হয়তো ছবি দেখছে, দিদির সাথে এসে দুজনকে পুরো সেম, সেম টু সেম, পুরো সেম, সেম টু সেম। কিছু কি আলাদা আছে?
এই যে দিদি, আর এই যে দিদির ছোটবেলার ছবি। জেরক্স কপি আর একটা, তাই না?
হ্যালো।
দিদি নটা পারতে, তুমি কি নটা পারতো? হুম, দিদি হাসাচ্ছে। দিদির বাড়িতে এতক্ষণ ছিলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে ভাগনা ভাগনার সাথে একটু খেলাধুলাও করলাম। খেলাধুলা করে হঠাৎ করে ট্রেন দেখি, ট্রেন টাইম দেখি 4:25-এ ট্রেন রয়েছে, এখন 4:14 বাজে। তো ছুট লাগিয়েছে, এখন আবার কিছু পাবো কি না পাবো জানি না, দেখা যাক সামনে গিয়ে যদি কিছু পাওয়া যায় তো খুব ভালো, নাহলে দৌড়ে গিয়ে যদি ট্রেনটা পাই তাহলে আর না মোটামুটি শেষ, নয়তো 5টার পরে আবার ট্রেন আছে।
ট্রেনটা একটু লেট করা, হৃদয়পুর থেকে ট্রেনটা পেয়ে গেছিলাম, পেয়ে গিয়ে এখন আমি চলে এসেছি গোবরডাঙ্গা আমার গন্তব্যস্থলে।
অনেকদিন পর নিজের বাড়ি, নিজের জায়গা, নিজের এলাকা, সেখানে ছোট থেকে বড় হওয়া, যেখানে যখন তখন আসা, সেই সব জায়গাগুলো আসতে সত্যি খুব ভালো লাগে, একটা আলাদাই খুশি লাগে নিজের এলাকায় আসলে। বাড়ি এসে আর ঘরে ঢুকিনি, সোজা এসেছি আমার গাছ দেখতে। আগে গাছের কি অবস্থা এ দেখো, লাগিয়েছিলাম, এখন সবে বোল এসছে, সবার আম শেষ হয়ে যাচ্ছে আর আমার গাছে বোল এসছে। আর একদিনকে আখ কিনেছিলাম, কিনে লাগিয়েছিলাম এগুলো, সেখান থেকে আখের ঝাঁক হয়ে গেছে।
বাড়ির এই যে একজন ছোটোবাবু কাকা কাকা করে দৌড়ে চলে এসছে, যে বাড়ি এসেছি, আর তার মধ্যে আইসক্রিম ঢুকেছে। তো আইসক্রিমের গাড়ি দেখতে আইসক্রিমের এখানে ছুটে চলে এসছে। এখন ছোটোবাবুকে একটা ছোটো আইসক্রিম খাওয়াতে হবে।
যে হুলিয়া আমি jadavpur থেকে বিগড়ে এসেছি, এখন সেই হুলিয়া বাড়ি এসে সবার আগে ঠিক করতে যাব। সন্ধ্যাবেলা সন্টুকে ফোন করলাম, সন্টু দোকানে নেই, ওকে ফোন করে ভাবলাম ভাই প্লিজ আয়, আগে এসে আমার কাজটা কর, তারপর তুই যেখানে পারিস যাস। তো ওকে দোকানে ডেকে নিয়েছি, আমি এখন রেডি হওয়ার কি আছে, জামা প্যান্ট পরে নিয়েছি, চল যাবো গিয়ে একটু ঠিক করে আসি।
যাই হোক, আগের থেকে অনেক ভালো অবস্থা করে দিয়েছে। বিগড়ে দিয়েছিল যে পরিমাণ, তার থেকে মানে ঠিক করাটা অনেক চাপের ছিল, তা ও একটু কাজ চলার মতন করে দিয়েছে।
বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন কাজল ফোন করলো, চলো বাগান থেকে ঘুরে আসি। এখন বাগানে যাচ্ছি আম কুড়াতে। সন্টুর কাছ থেকে একটা টর্চ লাইট নিলাম, টর্চ লাইট নিয়ে এখন যাবো বাগানে আম কুড়াতে। যাওয়ার পথে আবার দুটো আম দিয়ে গেছে, যারা বাগানে অলরেডি ছিল তারা আবার দুটো আম দিয়ে গেছে আমাদেরকে। সে চোর এসছে বাগানে, পুম্বা চোর। হ্যাঁ, এটা তো দেখাই যায় না, সিনেমা দেখা বাদ দিয়ে আম কুড়াচ্ছে ব্যাগ ভরে। কি অবস্থা, কি অবস্থা! এরকম কোনদিন দেখেছো আম, পাকা আম পড়ে রয়েছে?
এই ভূগোলটা টেস্ট হবে মনে হচ্ছে না।
কুড়া কুড়া।
না না।
কুড়া কুড়া।
না।
কেন?
আমটা এরকম থাক, চলো।
সবে সবে গরম গরম হিমসাগরটা পড়লো গাছ থেকে, ব্যাগে ঢুকিয়ে নিচ্ছে টপ করে।
আমরা ব্যাগে ঢুকিয়ে নিচ্ছি, পক করে।
আম কুড়াতে কুড়াতে দেখি গাছতলায় একজোড়া জুতো, উপরে টর্চ মারতে দেখি উপরে এক ব্যক্তি বসে আছেন।
নিচে দাঁড়িয়ে পাড়া আলাদা বিষয়, তুই গাছ উঠতে পারছিস?
আমরা নিচে আম কুড়াচ্ছি আর উনি উপরে আম কুড়াচ্ছেন গাছ থেকে।
তুই পারিসই, তুই নিচে নামে।
কাজল ভয় দেখাতেই সে ওপর থেকে নিচে সুরসুর করে নেমে আসলেন।
এই পরিমাণ আম কুড়ানো আমাদের কমপ্লিট। এই পুরো একটা ব্যাগ লোড দেওয়া হয়ে গেছে, তাও এখনও খুঁজছে আম, কিন্তু কোথায় নেবে তার ঠিক নেই। একটা বড় ব্যাগ আনা দরকার। অনেক আম তো একটুখানি যদি ফুটো থাকে, একটু ফেটে গেছে, সেসব আম ক্যান্সেল। শুধু যেগুলো ফ্রেশ ভালো, শুধুমাত্র সেই আমগুলোই কুড়ানো হয়েছে, তাই এই অবস্থা।
এখন আমরা আম কুড়িয়ে বাড়ি এসে সব আম বের করে দেখছি কেমন কি আম পেয়েছি না পেয়েছি। তো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্ত। এতদূর দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।